আমাদের নিউ মার্কেট এবং ক্লাব সুপার মার্কেট সহ বিভিন্ন মার্কেটে হামলা এবং লুটপাটের বিষয় আমাদেরকে যে ব্যবসায়ীরা জানিয়েছে, আমরা সঙ্গে সঙ্গে দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনী কর্মকর্তা সহ আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ চেম্বারের নেতৃবৃন্দ সহ আমরা ওই সব ব্যবসা প্রতিষ্ঠানকে সারা রাত জগিয়েছি এবং এখনও আমরা আমাদের ব্যবসায়ীরা ঐক্যবদ্ধভাবে আমরা এটা প্রতিবাদ করছি। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী দায়িত্বে রয়েছেন, সেনাবাহিনী আমাদের যথেষ্ট সাহায্য সহযোগিতা করছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে এই আন্দোলনের সফলতা সার্থক হওয়ার পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। জেলা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমি এটুকু কথা দিতে পারি যে আমাদের ব্যবসায়ী সমাজের পক্ষে জেলার সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আমার কথা হয়েছে, বিভিন্ন প্রশাসনের সাথে কথা হয়েছে, আমাদের দেশপ্রেমিক যে সেনাবাহিনী এখানে দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সাথে কথা হয়েছে। আমরা এই জেলাকে ভালো রাখার জন্য যা যা করার আমরা সব ধরনের সহযোগিতা পাবো বলে আমাকে তারা আশ্বস্ত করেছে। আমরা একটা ক্লান্তি লঙ্গে দিয়ে দিন যাপন করছি। ১ জুলাই থেকে শুরু হওয়া দেশের তরুণ ছাত্র সমাজের বৈষম্য বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা গতকালকে সেই আন্দোলনের সফলতা দেখেছি। এই আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজের প্রায় ১,০০০ ছাত্র সমাজের রক্ত ঝরেছে, তার মধ্যে ৩৩ জন শিশু মৃত্যুবরণ করেছে, আমাদের অসংখ্য পথচারী মারা গেছে, বিভিন্ন আমাদের দেশের নাগরিক মারা গেছে। ১৯৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছিল, সেই আন্দোলনে মাত্র ৬১ জনের মৃত্যুর মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। কিন্তু আজ এবারের যে আন্দোলন, এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমাদের এবারে আন্দোলনে ১,০০০-এর ওপরে আমাদের তরুণ ছাত্র সমাজ জীবন দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকার এবং বাংলাদেশের দুর্নীতি, স্বজনপ্রীতি, একনায়কতন্ত্রের অবসান ঘটিয়ে এ দেশকে মুক্ত করেছে। আমরা ছাত্র সমাজের এই ত্যাগ এবং রক্তের বিনিময়ে তাদের প্রতি আমরা শ্রদ্ধা এবং স্যালুট জানাই। আমরা এই ছাত্র সমাজের শুধু ১,০০০ রক্ত, ছাত্র সমাজের রক্তের বিনিময়ে শুধু এই বিজয় হয়নি, এখনও আমাদের প্রায় ১০ থেকে ১২ হাজার আমাদের ছাত্র, যুবক, শিশু, পথচারী, বিভিন্ন ব্যবসায়ী, প্রশাসনের বিভিন্ন দপ্তরের লোকজন সহ এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। জীবনের অসংখ্য জীবনের মৃত্যুর সন্নিকটে লড়াই করছে। আমরা জানি না যে এই 10-12 হাজার মানুষের মধ্যে থেকে যে গুলিবিদ্ধ অবস্থায় আজকে চিকিৎসাধীন আছেন, কতজন আরও মৃত্যুবরণ করবে আমরা জানি না। হাজার হাজার মানুষকে কারাবরণ করতে হচ্ছে বিনা কারণে। এরপরেই এই আমাদের অর্জনটা হয়েছে। এই অর্জনের মধ্যে দিয়ে বাংলাদেশ পুনরায় দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। আজকে এই বিজয়কে ভিন্ন খাতে এবং বিজয়কে নষ্ট করার জন্য অনেকেই চেষ্টা করছে। বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের বিরোধী দলের সকল রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের প্রতিনিধি সহ সবাই মিলে দেশের মানুষকে এবং সকলকে অনুরোধ করেছে যে বাংলাদেশের এই সফলতাকে ধরে রাখার জন্য যেন কোনো জায়গাতেই কোনো গণ্ডগোল, কোনো লুটপাট, কোনো প্রতিষ্ঠান ধ্বংস এবং অবকাঠামো ধ্বংস না হয়, কোনো জীবনের উপরে যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। পাশাপাশি আমাদের এই সুযোগে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক ব্যবসায়ী আছে এবং তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপর আঘাত করে আমাদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চক্রান্ত হতে পারে। তাই আমি মনে করি এই আন্দোলনকে সফলতার জন্য আজকে সকলের দায়িত্ব হচ্ছে আমাদেরকে এই আন্দোলনকে সফলতার দ্বারে এগিয়ে নিয়ে যাওয়া। তাই আমি অনুরোধ করব যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের সকল রাজনৈতিক দল এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ জেলাবাসীকে অনুরোধ করব কোন ধৈর্য ধারণ করে আমাদের যে আজকে এবং কালকের মধ্যে যে একটি ওয়াইস মানে আপনার সর্বদলীয় সরকারের মাধ্যমে আগামী দিন অন্তর্বর্তী সরকারের মাধ্যমে যে সরকার গঠিত হতে যাচ্ছে এবং আগামী দিনে অনেক আরও আন্দোলনের যেগুলো সফলতা তার কর্মসূচি বাস্তবায়নের জন্য রয়েছে, অপেক্ষায় রয়েছে, সেহেতু আমরা যেন চাঁপাইনবাবগঞ্জ অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, ইতিমধ্যে কিছু কিছু ঘটনা রাজনৈতিক দলের বা বিভিন্ন নেতৃবৃন্দের আড়ালে কিছু বিচ্ছিন্নবাদী লোকজন আপনার হামলা করে প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের অফিস ভাঙচুর সহ বিভিন্ন লুটপাট হয়েছে।
অন্তর্বর্তীকালীন।
আমি মনে করি যে আমরা আর যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমার জেলার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে new market, club super market, DC market সহ যে আমাদের Sona Masjid port, Rohanpur railway port, পুরাতন বাজার, এবং বিভিন্ন জেলার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসায়ীরা আতঙ্কগ্রস্ত। আমি সকলের পক্ষ থেকে অনুরোধ করব যে এই আন্দোলনের সফলতার জন্য যে আমাদের প্রত্যাশা, সেই প্রত্যাশাকে পূরণ করার জন্য আমরা ধৈর্য ধারণ করে কোনোভাবেই এই আন্দোলনকে যেন ভিন্ন খাতে প্রবাহিত করে নষ্ট না করতে পারে, তার জন্য সকল মানুষের কাছে আমার অনুরোধ, জেলাবাসীর কাছে অনুরোধ, রাজনৈতিক দলের সহ বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ সহ সবার কাছে অনুরোধ যে আসুন আমরা এই চাঁপাইনবাবগঞ্জের যেন আর কোনো ক্ষয়ক্ষতি না হয়, জাতীয় পর্যায়ে সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশ এবং বাংলাদেশের যে বৈষম্য, বাংলাদেশের যে দুর্নীতি, স্বজনপ্রীতি, একনায়কতন্ত্রের অবসান ঘটিয়ে একটি শোষণমুক্ত আমাদের মহান স্বাধীনতার যে লক্ষ্য ছিল গণতন্ত্র, অর্থনৈতিক মুক্তি এবং শোষণমুক্ত বাংলাদেশ, তার বাস্তবায়ন করে এ দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং বাংলাদেশ এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধৈর্য ধারণ করে যেন কোনোভাবেই চাঁপাইনবাবগঞ্জে আইন শৃঙ্খলা অবনতি না হয়, আর যেন কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
ব্যবসার দোকানপাট।
পাশাপাশি আমি ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে আমি জেলার বিভিন্ন মার্কেট সফর করেছি, ব্যবসায়ীদের আশ্বস্ত করেছি আমরা যেন ব্যবসা প্রতিষ্ঠান খুলে ব্যবসা বাণিজ্য করে মানুষের আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারি, তার জন্য সবাই আমরা এগিয়ে আসব।